ليكن يومك للشعب ودادا ليكن.
কলার আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা আছি কোথায় বলেন দিন? কলারোয়া উপজেলা মডেল মসজিদে। আর হ্যাঁ, এই মসজিদটা এখনো কাজ সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, কাজ চলছে। আর আপনার সবাই দাওয়াত রইল, মসজিদের কাজটা সম্পূর্ণ কমপ্লিট হলে আপনারা আসবেন, নামাজ আদায় করবেন। আর আমাদের কিন্তু পাঁচবার আমাদের আল্লাহর ঘরে ডাকে। এমন সুন্দর মসজিদ যদি প্রত্যেকটি জেলায় আমাদের থাকে, তাহলে কে না নামাজ পড়তে চায়? এমন সুন্দর মসজিদ থাকলে আমরা ওনার পাঁচবারই আসতে আগ্রহী হই। আর এমন সুন্দর মসজিদ প্রত্যেকটি জেলায় থাক, আমি এটা চাই। আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। তবে এমন মসজিদ প্রত্যেকটি জেলায় থাকা উচিত, কারণ আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা আছে, সুন্দর মসজিদ দেখে নামাজ পড়তে আসতেছে। আর আপনারা সবাই আসবেন আমাদের এই কলারোয়া উপজেলা মডেল মসজিদে। সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে গেলে, এখন এখানে নামাজ শুরু করা হয় নাই এখনও। আমাদের এই যে এই সাইডে ছোটো একটা মসজিদ আছে, এই মসজিদে এখন নামাজ পড়ায়। আর ওইখানে পানি উঠে যায়, আর এই পানি ওঠার কারণে একটু আমাদের সমস্যা। আর।